হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে বিকাশের হোম স্ক্রিনে আমরা কি কি দেখতে পারবো। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমরা বিকাশের হোম স্ক্রিনে যেগুলো দেখতে পারবো সেগুলো হলো send money, mobile recharge, cash out, payment, add money, pay bill, savings, loan, insurance, bKash to bank, education fee, micro finance, toll, request money, remittance, donation. তো আমরা আরেকটু নিচে গেলে আমরা দেখতে পারবো আমাদের আমার বিকাশ, মাই অফার্স দেখতে পারবো। এখানে ট্যাপ করুন, বিকাশ বান্ডেল, টং অফার, প্রিয় নাম্বার। তো এগুলো আমরা মাই বিকাশ থেকে দেখতে পারবো। তো আরেকটু নিচে গেলে আমরা দেখতে পারবো বিকাশ বান্ডেল। তো সেন্ড মানি করার জন্য আমাদের এই বান্ডেলগুলো আমরা কিনে থাকি কম খরচে। তো এরপর আরেকটু নিচে গেলে আমরা দেখতে পারবো সাজেশন। এখানে আমরা দেখতে পারবো quiz master, Medha, game star, ten minute school trophy শিখবো। তো সাজেশনে আমরা এগুলো পাবো। তো আর একটু নিচে গেলে অফারে আমরা দেখতে পারবো এখানে অনেকগুলো অফার রয়েছে এবং ডিসকাউন্ট রয়েছে। হোটেলে ছয়শো ডিসকাউন্ট এবং বার্গার কিংয়ে উনআশি টাকা ডিসকাউন্ট এবং বিক্রমপুর মিষ্টান্নতে দুইশো ডিসকাউন্ট। তো আর একটু নিচে গেলে আমরা অন্যান্য সেবাসমূহ দেখতে পারবো, যেমন টিকিট ও ট্রাভেল, রিচার্জ প্ল্যান, বিনিময়, ইন্স্যুরেন্স প্ল্যান, গেমস, সাবস্ক্রিপশন, দিন বিনিয়োগ এবং বিডি ট্রাক্স শপিং। এগুলো আমরা বিকাশের হোম স্ক্রিনে দেখতে পারবো। তো বন্ধুরা, এই মাত্র আমরা যতগুলো অপশন দেখতে পারলাম এই ভিডিওর মাধ্যমে, তো এগুলোই ছিল বিকাশের হোম স্ক্রিনের সকল অপশন। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।